মেলবোর্ন টেস্ট মানে একটি বাড়তি উত্তেজনা। একদিকে মেলবোর্নে চলছে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের টেস্ট ম্যাচ, পাশাপাশি সেঞ্চুরিয়ানে চলছে ভারত ও দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ। আজ বৃহস্পতিবার মেলবোর্নে ছিল অস্ট্রেলিয়া বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলা। প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে তৃতীয় দিনের শেষে 6 উইকেটে হারিয়ে তুলেছে 197 রান। দিনের শেষে 141 রানে এগিয়ে গিয়েছে অস্ট্রেলিয়া। এই ম্যাচ নিয়ে আলোচনার মাঝে চর্চায় উঠে এসেছে এমসিজিতে খেলা দেখতে যাওয়া এক কাপল। সোশ্যাল মিডিয়ায় এমসিজিতে খেলা দেখতে আসা এক কাপলের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে এমসিজির গ্যালারিতে আপার টিয়ারে বসে খেলা দেখছিল এক কাপল। হঠাৎ করে জায়ান্ট স্ক্রিনে ভেসে ওঠে তাদের ছবি। তাতে দেখা যায় গ্যালারিতে তারা যেভাবে বসেছিলেন তার আশেপাশে ফাঁকাই ছিল। সেই সময় ওই ছেলেটির বুকে মাথা রেখে ম্যাচ দেখছিলেন মেয়েটি। হঠাৎ করে তাদের ক্যামেরা তাদের দিকে ঘোরানো হয় এবং হকচকে যান তারা। শুধু তাই নয়, ওই কাপল জায়ান্ট স্ক্রিনে নিজেদের ছবি দেখে অপ্রস্তুত হয়ে পড়েন এবং লজ্জায় লাল হয়ে যান।